আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাচ্ছি অতি সহজে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে ইঁদুর বাসা থেকে তাড়ানো যায়। এর জন্যে আমি একটি বোতলে শুদ্ধ জল নিয়ে নিয়েছি, ডেটল নিয়ে নিয়েছি, ভিনেগার নিয়ে নিয়েছি, একটি পাত্রে শুদ্ধ লবণ নিয়ে নিয়েছি, একটি প্যাকেট কর্পূর নিয়ে নিয়েছি এবং কিছু তুলো আমি নিয়ে নিয়েছি। এখন একটি পরিষ্কার কাচের পাত্রে অর্ধেকটা শুদ্ধ জল ভরে নিয়েছি। এরপর ওই জলে আমি দুই চামচ লবণ দিয়ে দিয়েছি। তারপর কর্পূরটাকে আমি একটি পাত্রে ঢেলে গুঁড়ো করে নিচ্ছি যাতে সহজেই গুলে যায়। এরপর ওই কর্পূর গুঁড়োটা জলে দিয়ে দিলাম। এরপর দুই ছিপি ডেটল ওই জলে দিয়ে দিলাম। এরপর দুই ছিপি ভিনেগার আমি এই মিশ্রণে ঢেলে দিলাম। এরপর এই মিশ্রণটিকে আমি ভালো করে হিলিয়ে নিলাম। এখন আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার তুলোগুলি এই মিশ্রণে ভিজিয়ে নিয়ে যেখান দিয়ে বাসায় ইঁদুর ঢোকে সেই জায়গাগুলিতে একটু করে রেখে দেবো। এর গন্ধে বাসায় আর ইঁদুর আসবে না। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন। কমেন্টে অবশ্যই বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।